তারেক রহমানের নেতৃত্বে জুলাই শহীদদের স্বপ্নের দেশ গড়া সম্ভব। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ বলেছেন, রহমানের নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার নেতৃত্বে শহীদদের স্বপ্নের গড়া দেশ সম্ভব। সোমবার 10ই নভেম্বর বিকেল 3টার দিকে শহরের আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন স্নিগ্ধ। স্নিগ্ধ বলেন, গত 17 বছর খুনি ফ্যাসিস্ট হাসিনা দেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে। বিএনপি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। আন্দোলনের সময় আমরা আপোষ করিনি। গণভবনে নিয়ে আপোষ করার চেষ্টা করা হয়েছে। বাধ্য হয়ে তখন আমাদের আত্মগোপনে থাকতে হয়েছে। বেগম জিয়া যেমন তার সন্তানের লাশের পাশে নীরবে দাঁড়িয়ে কান্না করছেন, আমার মাও করেছেন। জুলাই গণ অভ্যুত্থানে 2000 মানুষ জীবন দিয়েছে। চিরতরে ফ্যাসিস্টদের পতনের মধ্যে দিয়ে এসব হত্যার বদলা নিতে হবে। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ সভাপতিত্বে আরও অনেকে উপস্থিত ছিলেন।